মূল নিয়ে যারা তারাই হলো মৌলবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল নিয়ে যারা তারাই হলো মৌলবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল হলো নবীজির বাণী পাক কোরআন, মানবে না যে মুমিন সে নয় নাফরমান। মূল হলো নবীজির বাণী পাক কোরআন, মানবে না যে মুমিন সে নয় নাফরমান। দিনহারা যারা তারাই হলো মুর্দাবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল নিয়ে যারা তারাই হলো মৌলবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মানব রচিত তন্ত্র মন্ত্র মানে যারা, পথের দিশা পায় না শেষে সর্বহারা। মানব রচিত তন্ত্র মন্ত্র মানে যারা, পথের দিশা পায় না শেষে সর্বহারা। একুল ওকুল সব কিছু শেষ পায় না শোভা। মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল নিয়ে যারা তারাই হলো মৌলবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। শান্তির আশায় ঘুরে ঘুরে শান্তি না পাই, সবাই বলে মুখে শুধু আমলে নাই। শান্তির আশায় ঘুরে ঘুরে শান্তি না পাই, সবাই বলে মুখে শুধু আমলে নাই। ইসলাম ছাড়া সব কিছুতেই লাগে বিষাদ। মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল নিয়ে যারা তারাই হলো মৌলবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল হলো নবীজির বাণী পাক কোরআন, মানবে না যে মুমিন সে নয় নাফরমান। মূল হলো নবীজির বাণী পাক কোরআন, মানবে না যে মুমিন সে নয় নাফরমান। দিনহারা যারা তারাই হলো মুর্দাবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল নিয়ে যারা তারাই হলো মৌলবাদ, মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ। মূল ছাড়া যারা তারাই হলো মুর্দাবাদ।